নমস্কার বন্ধুরা, Khider Sathi-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সামুদ্রিক কাঁকড়া কষা। তো সামুদ্রিক কাঁকড়া নিয়ে নিয়েছি, এবার এগুলোকে বাছা সুন্দর করে বেছে নিতে হবে। কত সুন্দর দেখতে না কাঁকড়াগুলো, গায়ে একেবারে ফোঁটা ফোঁটা টিপ টিপ দিয়া। দেখুন কাঁকড়াগুলোকে মধ্যিখান থেকে দুভাগে ভাগ করে নেবেন। ভাগ করে নেওয়ার পর এই একটা মধ্যিখানে ছোট্ট মতন অংশ আছে, এটা টেনে দিলেই একেবারে ছেড়ে যাবে। দিয়ে দেখুন একটা একটা করে সমস্ত কাঁকড়াগুলোকে ভালোভাবে বেছে নেব। এই যে এই আপনার কাঁকড়ার যে দাঁড়াগুলো আছে তার সঙ্গে বডিটা দুভাগে প্রথম ভাগ করে নেবেন, তারপর ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আপনারা মিনিট পাঁচেক রেখে দিলেই পারেন, বা সময় হাতে না থাকলে একেবারে নুন হলুদ মাখিয়ে এই যে কড়াই তেল দিয়েছি, খুব বেশি পরিমাণ তেল দেবার আপনাদের দরকার নেই। এবার ওই তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু উল্টে পাল্টে সময় ধরে ভাজবেন, দেখবেন কত সুন্দর লাল হয়ে গেছে। এবার কড়াই তেল দিয়েছি, তেল দিয়ে একেবারে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু টাইম ধরে ভাজবো, তারপরে কুচানো রসুন দিয়েছি। রসুন কুচিটাও একটু ভালো করে ভেজে নেব। একটু সময় ধরে ভাজবেন, নাহলে কাঁচা থাকবে। ভাজা হয়ে গেলে এবার সমস্ত রকম আমি মশলাগুলো দেবো আস্তে আস্তে। প্রথমে আদা বাটা, তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, উপরন্তু নুন আর চিনি দিলাম। আপনারা এটা পরিমাণ মতন দেখে নেবেন। এবার জল দিয়ে মশলাটা যাতে কষানোর জন্য পুড়ে না যায় তার জন্য জল দিয়েছি। জল দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন তেল ছেড়ে গেছে তারপর এই ভেজে রাখা কাঁকড়াটা ভালোভাবে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। একটু সময় ধরে নাড়াচাড়া করবেন, তার কারণ কাঁকড়ার দাঁড়াগুলো যাতে একটু পরিমাণ সিদ্ধ হয়ে যায় ভেতরের শাঁসটা, সেই জন্যে একটু অপেক্ষা করতে হবে। আমি এটা একেবারে শুকনো শুকনো করব, তাই অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে আপনারা কষাবেন। তারপর হয়ে গেলে ওপর থেকে যে আমার হোমমেড গরম মশলাটা আছে সেটা দিয়ে দিলাম। তারপর একেবারে উল্টে পাল্টে নিলাম। আপনারা কাঁকড়াটা যদি মনে হয় অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে মধ্যিখানে ভেঙে নিতেও পারেন, কিন্তু আমি এটা গোটাই রেখেছি। খুব ভালো লাগে, একবার যদি খান না এটা বারবার আপনাদের বানিয়ে খেতে ইচ্ছা করবে। কেন অত টাকা খরচা করে পুরী দীঘাতে গিয়ে খাবেন, নিজেরা ঘরে বানিয়ে খান, খুব ভালো লাগে খেতে। এইভাবে পরিবেশন যদি করেন না, এমনিই মানুষ আপনাকে বলবে যে এটা বারবার করে খাওয়ান, কেউ আর কষ্ট করে বাইরে গিয়ে খাবে না। এটা আপনার দাঁড়াগুলো এত ভালো লাগে খেতে, তার সঙ্গে মধ্যিখানের অংশটাও খুব টেস্টি হয়, এটা খুব নরমও মধ্যিখানের অংশটা। বাগড়াগুলো হয়তো একটু শক্ত, কিন্তু খুব ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে এটা। আপনাদের কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করতে একেবারে ভুলবেন না। আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন।